আজকে কথা বলবো শাকিব খানের শেষ ৫টি সিনেমা বক্স অফিসে কেমন পারফর্ম করেছে সেটা নিয়ে। প্রথমে আসি bidrohy সিনেমার কাছে। বিদ্রোহীতে শাকিব খানের সাথে অভিনয় করেছিলেন বুবলি। এর বাজেট ছিল ৩ কোটি টাকা। সব মিলিয়ে এর কালেকশন হয়েছিল ১ কোটি টাকা, অর্থাৎ মুভিটি ফ্লপ ছিল। তারপরেই আসে golui. এটাতে শাকিব খানের সাথে অভিনয় করেছিলেন পূজা চেরি। এর বাজেট ছিল ২.৫ কোটি টাকা এবং এটি কালেকশন করে প্রায় ৫ কোটি টাকা, অর্থাৎ এই মুভিটি হিট। golui ছিল মৌলিক গল্প, তাই দর্শক খুবই পছন্দ করেছে এই সিনেমাটি। গলুইয়ের পর শাকিব খানের ২০২৩-এ leader ami bangladesh সিনেমা মুক্তি পায়, যেটাতে শাকিব খানের সাথে অভিনয় করেছিলেন বুবলি। মুভিটার ভিতরে দেশকে ভালোবাসতে হবে এই ধরনের মেসেজ দেওয়া হয়। মুভিটার পরিচালক তপু খানের ভাষ্য মতে এর বাজেট ছিল ২ কোটি ২৫ লাখ টাকা এবং এই সিনেমাটি কালেকশন করে ১০ কোটি টাকা, অর্থাৎ মুভিটি সুপারহিট ছিল। এবং ২০২৩ সালে শাকিব খানের ক্যারিয়ারের সবথেকে বেশি আয় করা সিনেমা মুক্তি পায়, সেটি হলো priyotoma. priyotoma সিনেমার বাজেট ছিল ২ কোটি ৫০ লাখ টাকার মতো এবং এটি প্রায় ৪৩ কোটি টাকার মতো কালেকশন করে। priyotoma সিনেমাটির প্রথম অংশ খুবই মাস মাসালা হলেও দ্বিতীয় অংশটি কিন্তু খুবই ইমোশনাল। দর্শক খুবই পছন্দ করেছিল এই সিনেমাটি, তাই priyotoma সিনেমাটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার। এই কারণে একই পরিচালকের সাথে ২০২৪-এ শাকিব খানের rajkumar সিনেমাটি মুক্তি পায়, যার বাজেট বেড়ে দাঁড়ায় ৮ কোটি টাকা। মুভিটার কালেকশন এখনও জানা যায়নি, কারণ মুভিটা সিনেমা হলে এখনও চলছে, কিন্তু বেশিরভাগ শোই হাউসফুল। তাই মুভিটা মুক্তির ২০ দিনেই সুপারহিট হয়েছে বলে শোনা যায়। তো এই ৫টা মুভির মধ্যে আপনার পছন্দের মুভি কোনটা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।